আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসছি আরো সুন্দর একটি ভিডিও। আসলে আমরা এখন উপস্থিত আছি রাজবাড়ী রাজবাড়ী পৌর মার্কেট, যেটা মানে রাজবাড়ী কাপড় বাজার মার্কেট, দোতলা মার্কেট, পাঁচতলায় আছি আমরা। তো আমরা দোতলায় উপস্থিত আছি এখন। আমরা এখন কিছু ঈদের কেনাকাটা মার্কেট করব। তো আমরা আসছি একটা দোকানে, আমাদের এক ভাই ভাইয়ের দোকান। যাই হোক, দোকানটার নাম হচ্ছে পাঞ্জাবি কর্নার। দোকানের ইয়া হচ্ছে পাঞ্জাবি কর্নার, কাদেরিয়া সুপার মার্কেটে অবস্থিত। আপনারা চাইলে এখানে আসতে পারবেন। তো চলুন আমরা দেখে একটা পাঞ্জাবি নেব, চলুন ভিতরে যাওয়া যাক। দর্শক বন্ধুরা, তো আমরা আসছি পাঞ্জাবি মেলায়। আসলে এখানে শুধু পাঞ্জাবি না, অন্যান্য জামা কাপড়ও কিছু কিছু আছে। তো এখানে পাঞ্জাবির কালেকশনটাই বেশি। আহ তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে চারদিকে ভরা শুধু পাঞ্জাবি আর পাঞ্জাবি। তো আসলে আমার একটা পাঞ্জাবি পছন্দ করতে হবে এখন। সবাই আছে ভাই, ভালো একটা মানের পাঞ্জাবি বের করেন তো।
ভাই দেখেন এই যে এই যে একটা নতুন মডেল আসছে,
এইটা না? ওয়াও, চমৎকার তো। ফার্স্টে দেখে আচ্ছা, সবচেয়ে ভালো কোয়ালিটি হবে কোনটা ভাই?
এটা একটা নতুন মডেল আসছে, দেখেন এটা একটা আসছে, এটা একটা আসছে, দেখেন একদম নতুন কালেকশন, এগুলো ব্র্যান্ডেড, একদম নতুন কালেকশন, এলবি গার্মেন্টস।
আচ্ছা, এটা কি নতুন কালেকশন? আচ্ছা, বুঝতে পারছি। আর এইটা এটা এটা
এটাও ভাই নতুন আসছে, এটা আরো সুন্দর কাপড়,
এটা এই পাঞ্জাবিটা কিন্তু ভাই আমার অনেক পছন্দ হয়েছে, বুঝছেন?
এটা কাপড়ের মান অনেক ভালো, খুব সফট করে খুব আরামদায়ক ভাবে, মানে এই গরমে পরার জন্য।
ও বুঝতে পারছি, আসলে কাপড়টা আমার অনেক পছন্দ হয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেকেই জানেন অনেকেই জানেন না যে রাজবাড়িতে কোথায় কোথায় বা ভালো পাঞ্জাবি কোথায় পাওয়া যায়। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন।
আমাদের দোকানের নাম পাঞ্জাবি কর্নার, কাপড় বাজার পাঞ্জাবি কর্নার।
হ্যাঁ হ্যাঁ, রাজবাড়ি রাজবাড়ি যে কাপড় বাজার, কাপড় বাজারের দোতলা মার্কেট, কাদেরিয়া সুপার মার্কেটের দোতলা কাপড় পাঞ্জাবি কর্নার একটা দোকান। যদিও দোকানটি ছোট হলেও এখানে অনেক মালামাল আছে। এর পাশে আর একটা দোকান আছে, তো সেটা হচ্ছে এদের গোডাউন, কিন্তু এখানে অনেক হ্যাঁ অনেক পাঞ্জাবি আছে। তো ভাই আসলে পাঞ্জাবি তো আপনার থেকে নিচ্ছি, আসলে আপনার এই সম্পর্কে কিছু বলার আছে যে পাঞ্জাবি আছে কি, ভালো ভালো পাঞ্জাবি, অথবা আপনাদের কালেকশন কেমন, এই সম্পর্কে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কালেকশন আছে, আর বেচা কেনাটা আল্লাহর রহমতে যথেষ্ট ভালো হচ্ছে। বিশেষ করে গরমে পড়ার জন্য সেই উপযোগী পাঞ্জাবিগুলো আমরা কালেকশন করছি, আল্লাহর রহমতে কাস্টমারও খুব নিচ্ছে সেই ধরনের কালেকশন গুলি।
ধন্যবাদ ভাইজানের কথা শুনে আমি মুগ্ধ হলাম, অনেক ভালো লাগলো কথাটা। আচ্ছা ভাই, যাই হোক, আপনি তো আমাদের পরিচিত লোক, আপনি তো বাইরের কেউ না। আসলে পাঞ্জাবিটা আমার খুব পছন্দ ভাই, এটার পাঞ্জাবি কত? যা মানে একদম আপনার কম লাভে সেভাবে বিক্রি করবেন, যেন পরবর্তীতে অনেক কাস্টমার আপনার কাছে আসে। তো পাঞ্জাবিটা ভাই কয় টাকা দেবো? এটা বিয়াল্লিশ সাইজ না চুয়াল্লিশ?
না, এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ সাইজ। আচ্ছা, আমার লাগবে তো বিয়াল্লিশ সাইজ, আর গায়ে দিয়ে দেখতে হবে না ভাই পাঞ্জাবিটা।
আপনি বলছেন এজন্য আমি বিয়াল্লিশটা বের করছি দেখে, ঠিক আছে, আপনার যে সাইজটা লাগবে ওইটাই আমি দিচ্ছি আপনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাই, ধন্যবাদ। আপনার হ্যাঁ প্রতি আমি অনেক মুগ্ধ হলাম, খুশি হলাম। আচ্ছা, পাঞ্জাবিটা কত দেবো, কত ভাই প্রাইস?
ভাইজান, আপনার তো পরিচিত মানুষ, কেনাকাটা করেন।
জি,
এটা বিক্রি করে আমরা পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা,
জি জি, বিক্রি করি পনেরোশো পঞ্চাশ টাকা। আপনি দামাদামি করেন না, একদম যেটা না রাখলেই না সেটা সেটা দিবেন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা দিবেন।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, ধন্যবাদ, খুশি হইলাম। তাহলে ভাইকে বারোশো পঞ্চাশ টাকা দেবো। আচ্ছা, এবার ভাইকে হচ্ছে বারোশো টাকা দেবো আমি। আসলে এখানে এক হাজার, এগারোশো, বারোশো টাকা আছে, অলমোস্ট এখানে বারোশো টাকা আছে। এটা আমি ভাইকে দেবো। আচ্ছা ভাই, এই যে এটা আমার হাতে দিন। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
যদি জিনিস ভালো হয় অবশ্যই আসবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবো, পরবর্তীতে আসবো ভাই, দেখা হবে ইনশাল্লাহ। তবে আপনার কথা ভালো লাগছে ভাই, পরবর্তীতে ইনশাল্লাহ আসবো ভাই। ওকে, ভালো থাকবেন। আচ্ছা, আপনার ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার জন্য আপনারা শেয়ার করে অন্যকে দেখার একটা ব্যবস্থা করে দেবেন এবং এই ভিডিওতে একটা লাইক দেবেন, আপনাদের সুন্দর মতামতগুলো আপনার ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সত্যের আলোড়ন চ্যানেল চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।